একজন মানুষ ছিলেন যিনি কুরআনকে ভীষণ ভালোবাসতেন। দিনরাত তিনি কুরআন পড়তেন, তার আয়াতের সাগরে ডুবে থাকতে ভালোবাসতেন। কিন্তু একটা বিষয় তাকে সবসময় ভাবাতো, তিনি যতই পড়েন না কেন কোনো আয়াতেই তার মনে থাকতো না, মুখস্থ করতে পারতেন না। একদিন তার ছোট ছেলে মজার ছলে জিজ্ঞেস করলো, বাবা, আপনি এত কুরআন পড়েন কিন্তু কিছুই তো মনে থাকে না, তাহলে এই পড়ার আসলে কি উপকার হচ্ছে? কুরআন পড়ে যদি মুখস্থই না করতে পারেন তবে কি এভাবে সময় নষ্ট করছেন না? প্রশ্নটা শুনে বাবা হাসলেন। তিনি জানতেন এটা আসলে একটা বড় প্রশ্ন, যেটা হয়তো অনেকের মনে মনে করে, কিন্তু এর উত্তরটা সরাসরি দিলে ছেলেটি হয়তো বুঝবে না। তাই তিনি ছেলেটিকে একটা কাজ করতে বললেন। তিনি বললেন, বাবা, তোমার প্রশ্নের উত্তর আমি দেব, তবে তার আগে তুমি একটা কাজ করো। এই ঝুড়িটা নাও আর সমুদ্রের কাছে গিয়ে পানি ভরে নিয়ে এসো। ছেলে বলল, আরে বাবা, এই ঝুড়ি তো বেতের তৈরি, এতে পানি ধরে রাখা কিভাবে সম্ভব? সব তো বেরিয়ে যাবে। বাবা শান্ত গলায় বললেন, তুমি আগে চেষ্টা করে দেখো। ছেলেটি ঝুড়ি হাতে নিয়ে সমুদ্রের দিকে দৌড়ালো। সমুদ্র থেকে ঝুড়ি ভর্তি করে পানি নিল, কিন্তু যতই চেষ্টা করুক বাড়ি আসার আগেই সব পানি শেষ হয়ে যায়। সে হতাশ হয়ে বাবার কাছে ফিরে এসে বলল, দেখলে বাবা, কিছুই ধরে রাখতে পারলাম না, কোনো লাভ হলো? বাবা আবার বলল, চেষ্টা চালিয়ে যাও বাবা, আবার চেষ্টা করো। ছেলেটি আবার গেল, আবার পানি ভরলো, আবার খালি হয়ে গেল। একবার নয়, দুইবার নয়, তিন চারবার, এমনকি পাঁচবার চেষ্টা করলো, কিন্তু ফলাফল একই। এক ফোঁটা পানিও ঝুড়িতে ধরে রাখা গেল না। অবশেষে সে বিরক্ত হয়ে বলল, বাবা, এটা একবারই অসম্ভব, এই ঝুড়ি দিয়ে কোনোদিন পানি আনা যাবে না, আমি হাল ছেড়ে দিলাম। তখন বাবা খুব নরম গলায় বললেন, আচ্ছা, তুমি কি খেয়াল করছো এই ঝুড়িটার ভেতরটা প্রথমে কেমন ছিল আর এখন কেমন হয়েছে? ছেলেটি তাকিয়ে দেখলো, হ্যাঁ, এটা তো কয়লা আনার ঝুড়ি। কয়লার ঝুড়ি ময়লার ভেতরটা ছিল অপরিষ্কার, এখন বারবার পানিতে ভরার কারণে ঝুড়ির ভেতর একদম পরিষ্কার হয়ে গেছে। ছেলে অবাক হয়ে বলল, হ্যাঁ বাবা, এখন তো ঝুড়িটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, যদিও পানি আনতে পারলাম না, তবে ঝুড়ি তো পরিষ্কার হলো। বাবা একটু হেসে বললেন, এই যে তুমি বুঝতে পেরেছো, ঠিক এভাবেই কুরআনও কাজ করে মানুষের জীবনে। হয়তো তুমি কুরআন মুখস্থ করতে পারছো না, কিন্তু প্রতিদিন পড়লে তোমার অন্তর পরিষ্কার হয়ে যায়। কুরআনের আলো তোমার ভেতরের অন্ধকার ধুয়ে দেয়, যেমন এই পানি ঝুড়িটাকে পরিষ্কার করেছে। তারপর বাবা বললেন, মনে রেখো, কুরআনের প্রথম অবতীর্ণ শব্দই হলো ইকরা, মানে পড়ো। কাজেই তুমি মুখস্থ করতে না পারলেও চিন্তা করো না, কিন্তু পড়া ছেড়ে দিও না। শয়তান মানুষকে কুরআন থেকে দূরে সরিয়ে দেয়, কিন্তু তুমি কখনো কুরআন থেকে দূরে সরে যাবে না। এই গল্পটা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। অনেক সময় আমরা সবাই নিজেরা হতাশ হই, বলি আমার তো মুখস্থ হয় না, আমি পড়ি আবার ভুলে যাই, তাহলে পড়ে কি লাভ? মনে রাখবেন, কুরআন শুধু মুখস্থ করে রাখার জন্য নয়, বরং আমাদের অন্তরকে পরিবর্তন করার জন্য।
আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু প্রতিদিন পড়তে পড়তে আপনার অন্তর ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে। তাই আজ থেকে ঠিক করে ফেলুন, আপনি যতটুকুই পারেন কুরআন পড়বেন। এক লাইন হলেও পড়বেন, এক আয়াত হলেও শুনবেন, এক পৃষ্ঠা হলেও সময় দেবেন। দুনিয়ার চিন্তা, দুশ্চিন্তা, হতাশা, পাপের ধুলো কুরআন পড়ায় মুছে যায়। যেমন করে সমুদ্রের পানি সেই ময়লা ঝুড়িটাকে পরিষ্কার করে দিল, তেমনি কোরআনের আয়াত আপনার অন্তরকে পরিষ্কার করে দেয়। আপনি যতবারই পড়বেন, আপনার ভেতর থেকে অন্ধকার মুছে যাবে।